আসসালামু আলাইকুম। মানুষের সাথে আসলে না মিশলে অনেক বিষয় আমাদের অধরা রয়ে যায়, সেজন্য মানুষের সাথে বেশি বেশি মেশাও দরকার। স্বামী স্ত্রী দুজনে খুব সুন্দর সংসার চালাচ্ছিল। স্ত্রী গৃহিণী, উচ্চশিক্ষিত নারী, স্বামী চাকরিজীবী। তিনটি ফুটফুটে কন্যা সন্তান রয়েছে। স্বামীর বোনের বিয়ে হয়েছে সম্প্রতি সময়ে, যৌতুক দিতে হবে, অভাবের সংসার, কি করবে? কিস্তি করেই সেই যৌতুকের টাকা দিতে হলো। এখন মাসে মাসে কিস্তির টাকা দিতে হয়। স্বামী চাকরিতে চলে যায়, স্ত্রী বাসায় থাকে। কিস্তিওয়ালা মূলত বাসায় এসে বিরক্ত করে সেই টাকাগুলোর জন্য। এখন স্বামী বলে তুমি চাকরি করো, স্ত্রী বলে আশ্চর্য, আমি একসময় চাকরি করতে চেয়েছি, তুমি করতে দাও নাই, এখন কেন করব, বা এখন তো করার আমার সুযোগ নেই। এটি নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য, খুব খারাপ অবস্থায় যাচ্ছে তাদের সংসার জীবন। তিনটি ফুটফুটে কন্যা সন্তান, এখন সে পাঁচটি কয়েল খেয়ে গলায় ফাঁস লাগিয়ে মৃত্যুর মুখে পতিত হয়। এখন সে মারা গেছে। মৃত্যুর আগে লিখে গেছে, আমার এই মৃত্যুর জন্য দায়ী আমার স্বামী, শ্বশুর শাশুড়ি। এখন কথা হচ্ছে এই তিনটি ফুটফুটে কন্যা সন্তানের কি হবে? তাদের কি অপরাধ ছিল? পুরো সংসারটাই তছনছ হয়ে গেল এই যৌতুকের কারণে, এই কিস্তির কারণে। সামাজিক এই ব্যাধিগুলো যতদিন দূর হবে না ততদিন আমাদের সংসার হবে নরকের মতো।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।